আসসালামু আলাইকুম viewers, welcome my channel. Bangladesh বিমান বাহিনীতে নতুন করে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন করে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তার সম্পূর্ণ বিস্তারিত আপডেট তথ্য থাকবে আজকের ভিডিওতে। এছাড়াও যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগের ক্ষেত্রে কি কি যোগ্যতা প্রয়োজন। যোগ্যতার ক্ষেত্রে প্রথমেই রয়েছে জাতীয়তা। এখানে অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি শুধুমাত্র পুরুষের ক্ষেত্রে। এখানে বয়সসীমা সকল ট্রেডে 16 থেকে 21 বছর পর্যন্ত, যা 13 এপ্রিল 2026 তারিখে পূর্ণ হতে হবে। এছাড়া শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে সর্বোচ্চ 28 বছর। এখানে বয়সের ক্ষেত্রে কোনো প্রকার হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল ট্রেডের ক্ষেত্রেই অবিবাহিত। এখানে বিপত্নিক, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উচ্চতার ক্ষেত্রে এখানে সকল ট্রেডেই ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। চোখের মাপ অবশ্যই স্বাভাবিক থাকতে হবে 6/6। এছাড়াও বর্ণান্ধ ও চশমা গ্রহণযোগ্য নয়। আবেদনের ক্ষেত্রে যে সকল বিষয় অযোগ্যতা বলে বিবেচিত হবে সেগুলোর মধ্যে রয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী অথবা বিমান বাহিনী বা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত ব্যক্তি কোনোভাবেই যোগ্য বলে বিবেচিত হবে না। এছাড়াও যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, এছাড়া সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত কোনো ব্যক্তি এখানে যোগ্য বলে বিবেচিত হবে না, অবশ্যই তাকে অযোগ্য বলে বিবেচনা করা হবে। এখানে শুধুমাত্র বাংলাদেশের পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে পদ ক্যাটাগরি অনুযায়ী কিছু বিশেষ যোগ্যতার প্রয়োজন রয়েছে, যেমন সাইফার অ্যাটেন্ডেন্ট, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড খেলোয়াড়, যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ের খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এমটিএফ, এখানে হালকা অথবা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ ও বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে।
চিকিৎসা সহকারী, এখানে ম্যাটস হতে ৪ বছর মেয়াদী MATC সম্পন্নকারী প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনারা আবেদন লিঙ্কে প্রবেশ করলে সকল বিস্তারিত তথ্য দেখতে পারবেন এবং সেখানে প্রয়োজনীয় তথ্য প্রদান করে অনলাইনের মাধ্যমেই আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনের শেষ সময় ৬ সেপ্টেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।